হ্যালো।
জি, আমি বাসা ভাড়ার জন্য ফোন করেছিলাম। এত সুন্দর বিজ্ঞাপন আমি জীবনে দেখিনি।
আর এই বিজ্ঞাপন কেউ মূল্যায়ন করেছে এরকম কাউকে আমি কখনো পাইনি।
জি, আমার বাসা ভাড়া দরকার। ভাড়া কেমন? আমি নিচেই আছি আঙ্কেল, আপনি একটু কষ্ট করে নিচে আসবেন।
আমি আঙ্কেল না, আঙ্কেল আমার বাপ। নিচে থাকেন, আসতেছি। আপনি আপনাকে তো বাসা ভাড়া দেবে না, এটা তো ফ্যামিলি বাসা।
আমি ফ্যামিলি নিয়েই থাকবো।
ও ওকে, গুড। কে কে? স্বামী, সন্তান?
না না, আমার বিয়ে হয়নি।
ও,
বাবা মা আমি, আমরা তিনজন থাকবো।
আপনার বাবা থাকতে আপনি বাসা দেখতে আসছেন কেন? আপনার বাবা কোথায়?
আসলে আমি বাসা দেখবো তো, আমার পছন্দ নিব, তাই আমি এলাম। আচ্ছা, ভাড়া কেমন? আমাদের কাছে না খুব বেশি একটা বাজেট নেই।
আপনার বাবা আসলে জানিতাম তার থেকে কম নিবে। আসেন বাসা দেখবেন, আসেন আসেন আসেন।
এই শিশির, তুই বলে নতুন ভাড়াটিয়ার কাছ থেকে কম ভাড়া নিয়ে বলতো? ভাড়া কম নেবো কেন, যা ভাড়া তাই দেবে।
বাবা, ওরা আমার খুব পরিচিত বাবা, আমার বন্ধু বাবা। আর বাবা এখন বলে ফেলছি, প্লিজ তুমি এখন কিছু বলো না।
তুই এই সমস্ত অযথা ঝামেলায় কেন যাস বলবি? আরে এই ভাড়ায় বাসা নেওয়ার মতো মানুষের অভাব আছে বল?
আচ্ছা বাবা, একটুই তো কম ভাড়া, ফ্রেন্ড তো বাবা, প্লিজ এখন কিছু বলো না প্লিজ বাবা, আমি অলরেডি বলে ফেলছি, প্লিজ বাবা।
শিশিরের মা দেখছো? আচ্ছা ঠিক আছে যা, কিন্তু তুমি তোমার হাত খরচ এ মাস থেকে কম পাইবে, রাজি?
আচ্ছা রাজি।
তুমি এরকম হাত গুটিয়ে দাঁড়িয়ে আছো, একটু হাত লাগাও, তাহলে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়।
আরে তিনজন মানুষ হাত লাগাচ্ছে, আবার তুমি আমাকে হাত লাগাতে বলবে? তুমি কি তোমার মতলব?
আজকে দিন অন্তত ঝগড়াঝাটি করো না, তুমি না কোনদিন শুধরাবে না।
তোর একটু থামবা প্লিজ। পাতলা করে ছেলেটা, কিন্তু শ্রমিক না, মন্দ আছে।
কি রে শিশির, কেন আমি দোকানে পাঠালাম, তুই এখানে এসে কাজ করছিস?
কাজ করে করতেছি মা, সাহায্য করতেছি। আর প্রতিবেশীকে সাহায্য করা আদর্শ প্রতিবেশীর কাজ।
আচ্ছা ঠিক আছে, কাজ করা শেষ তো, এখন যা, সয়া সস শেষ, আমি রান্না বসিয়েছি।
আন্টি প্লিজ একটু বসুন, আমি শরবত বানিয়েছি, দুইটা মিনিট বসুন।
না মা, আমি তো রান্না বসিয়ে এসেছি, মোমেনা একা একা রান্না করে।
না না প্লিজ আন্টি, দুইটা মিনিট বসেন, আমি এখনই আসছি। প্লিজ দুইটা মিনিট বসেন।
আচ্ছা ঠিক আছে।
দুই মিনিটই লাগবে আপা, আসেন আপা বসেন।
ছাদের চাবিটা একটু দেয়া যাবে? ছাদে যাওয়া লাগতো।
চাবি দেওয়া তো নিষেধ, তবে আপনাকে দিতে পারি,
নিষেধ থাকলে আমাকে কেন দেয়া যাবে?
নিয়মে নাই, কিন্তু আপনার জন্য নিয়মটা ভাঙলাম। দাঁড়ান, চল। সেদিনের শরবতটা কিন্তু সুন্দর ছিল।
সুন্দর ছিল নাকি মজার ছিল? সুন্দর হয় দেখতে আর খেতে হয় মজা।
লাবণ্য, আপনাকে আমি তুমি করে বলতে পারি? আমার আবার একটা বদ অভ্যাস আছে, ছোটদেরকে আপনি করে বলতে পারি না।
আমাকে দেখে কি বাচ্চা মনে হয়? আমার বয়স কিন্তু পঁচিশ, দেখে মনে হয় না।
অনুমতি পাচ্ছি তাহলে?
সবকিছু তো অনুমতি নিতে হয়। আপনার বাবাও তো কম ভাড়ায় ভাড়াটিয়া দিতে চায় না, তাও তো নিচ্ছে।
তোমাকে আমার হিসাব দিয়ে চলতে হবে রে। দায়িত্ব, কর্তব্য, পোশাক হাতে নিয়ে
এইসবের বদলে যদি সারাটা জীবন অশান্তি হয়, এই সংসারের থেকে মৃত্যু অনেক ভালো।
সংসারের অর্থ খুঁজে বেড়াচ্ছ, আমিও তো অর্থ খুঁজি, আমিও তো অর্থ পাই না। শান্তি পেতে তো তোমার মতো মেয়েকে আমি বিয়ে করেছিলাম।
শান্তি পেতে
নাকি সুযোগ নিতে? তুমি কোন হিসাবে ওইটুকু একটা মেয়েকে চাকরি করতে বলো, তোমার মতন একটা সক্ষম বাবা থাকতে?
কথা বললে একদম চটটা দাঁত চুপ।
কি যে বিচ্ছিরি খালাম্মা, ওই লোকের মুখের ভাষা যে এত খারাপ, কি কয় শুনবে?
না না শুনবে না, তুমি ওগুলো বলো বন্ধ করো তো। মা, সব ফ্যামিলি তো ঝগড়া হয়, হয় না বলো?
না, কই আমাদের মধ্যে তো হয় না।
কি বলে বাবা, তোমার আর বাবার নাকি ঝগড়া হয় না? তুমি বলো, হয় না?
ঝগড়া হয়, কিন্তু আমরা সারা পৃথিবীর মানুষকে তো সেটা জানতে দিই না, তাই না? আমাদের মধ্যে ঝগড়াও হয় আর বোঝাপড়াটাও ভালো।
আমি শিওর খালাম্মা, ওই বাড়ির বোঝাপড়া খুবই খারাপ।
তোমাকে সব ব্যাপারে যেতে হবে না মা, তুমি তো বড় বাড়াবাড়ি করো।
হ খালু যান, ভালো কথা কইলে আপনি সবসময় কন আমি বাড়াবাড়ি করি।
পিসি, তোর বন্ধুকে বলিস খুব বাজে, ভদ্রলোকের বাড়িতে তো এটা সহ্য করা যাবে না।
বাবা, এই মাছটা নিয়ে যান, অনেক বড় মাছ, খাইতে অনেক স্বাদ হইব।
না। রাখেন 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 ভাই, সামর্থ্য নাই কেনার আমার।
নিয়ে যান, মাছটা ভালো হইব।
লাউ কত করে দেন তো ভাই? লাউ আর হচ্ছে এগুলা কত হচ্ছে? আপনি
তো ভারী ব্যাগ নিয়ে কি বাসায় যাচ্ছেন?
জি, আমার অভ্যাস আছে।
বাইকে ওঠেন।
জি।
মানে আমি তো বাসার দিকেই যাচ্ছি, বাইকে ওঠেন একসাথে যাই।
এত ভারী ব্যাগ নিয়ে বাইকে উঠবো কি করে?
আপনি একটা ব্যাগ আমাকে দেন।
না, আপনি ব্যাগ নিলে বাইক চালাবে কে?
এক হাতে বাইক, এক হাতে ব্যাগ, অভ্যাস আছে আমার।
কিন্তু আমি তো এই বদভ্যাস করতে চাই না।
মানে?
মানে আসলে আমার এক্সারসাইজ করা হয় না তো, তাই বাজারে যখন আসি আবার বাজার থেকে এই ভারী ব্যাগগুলো নিয়ে বাসায় যাই, ওই টাইমের মধ্যে আমার এক্সারসাইজ করা হয়ে যায়। এখন আপনার সাথে বাইকে উঠলে তো আর এক্সারসাইজ করা হবে না, এই বদভ্যাসটা আর করতে চাচ্ছি না।
ওকে।
আচ্ছা।
ছাদের চাবিটা দেওয়াতে একজনের খুব সুবিধা হয়েছে, তার দুঃখ হলে সে দুঃখ বিলাস করার জন্য সুন্দর একটা জায়গা পেয়েছে। আচ্ছা, কি হয়েছে আমাকে বলো, আমাকে তুমি বলতে পারো, আমি কিন্তু খুব ভালো বন্ধু, বিশ্বাস করে দেখো একবার।
বিশ্বাস, পুরুষ মানুষকে বিশ্বাস করা হচ্ছে আমাবস্যার চাঁদের মতো।
কেন এরকম কেন মনে হচ্ছে?
আচ্ছা আমাকে বলেন তো, একটা মেয়ে ছোটবেলা থেকে কোন পুরুষকে দেখতে দেখতে বড় হয়?
তার বাবা। একজন বাবাই তো তার মেয়ের কাছে সবচেয়ে আপন মানুষ।
এখানে আমার জীবনটা স্থবির হয়ে গিয়েছে।
আচ্ছা, লোকটা না হয় একটু রকচটা, এর জন্যই হয়তো তোমার এত, কিন্তু জানো রকচটা মানুষদের মনটা কিন্তু খুব নরম।
শুনুন, আমার বাবা পৃথিবীতে শুধুমাত্র একটা জিনিসই জানে, সেটা হচ্ছে স্বার্থ। আমাকে বোঝাতে আসবেন না।
আচ্ছা, তুমি এভাবে কেন বলতেছো? মানে শুনতে কেমন জানি লাগতেছে। আর বাবার উপর এতটা ক্ষোভ থাকা ভালো না।
খুব ঠিক না। আসলে আমার মনে হয় কি জানেন, উনি না আমাকে কখনো আপন করে নিতেই পারেন।
মানে?
সরি, আসলে আমি কথায় কথায় না আপনাকে অনেক পার্সোনাল জিনিস শেয়ার করে ফেলেছি। I am so sorry, I am extremely sorry. আমার কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আসি।
এই উঠো না।
হ্যাঁ,
আরে তুমি কি বাচ্চা ছেলে নাকি? এতক্ষণ ধরে ঘুমাইতেছো কেন? এগারোটা বাজে, এতক্ষণ ঘুমাইলে ব্যবসা দেখবে কে?
আরে ব্যবসার জন্য লোক রাখছি না, তারা দেখবে। প্যান প্যান করো না, যাও।
দুই মাসের বাড়ি ভাড়া বাকি, অন্তত এক মাসের দাও, নাহলে বাড়িওয়ালা তো ঝামেলা করবে।
ঝামেলা করলে বাসা ছেড়ে দেবো।
বাসা ছাড়ে দিলে কি বকেয়া ভাড়া দিতে হবে না?
লাবণ্যকে দিতে বলো।
কি আশ্চর্য, এটা কি কোনো বাবার মতো কথা হলো?
বাবা তো আমি জীবন হইতে পারি না, বুঝবো কি করে? লাবণ্য যে টিউশনি করে আর ও কি কি করে ওরে বলো ওইখান থেকে টাকা দিয়ে দিতে।
লাবণ্য এসব করে নিজের পড়ার খরচ চাল, হাত খরচ চাল, একটা পয়সাও তো তোমার কাছ থেকে নেয়, তুমিও তো দাও না। এমনকি মেয়েটা বাড়ির বাজারটা পর্যন্ত করে, অথচ কথা ছিল তুমি লাবণ্যকে ভালো করে স্কুলে পড়াশোনা করাবা। কি পেলাম আমরা তোমার কাছ থেকে বলো তো?
আহ, এই আমার চিৎকার করো না তো, যাও এখান থেকে, বিরক্ত করো না, যাও।
ওর জীবনটাই নষ্ট হয়ে গেল।
আমি তোর কাছে টাকা চাই, তুই টাকা দেস না। টাকা দে, আমি আমার বন্ধুদেরকে আবার খাওয়াবো। আমি কি ভোগেননি?
এই কাকা কি শুরু করছেন আপনি? রাতে সাড়ে বারোটা এসে এনে বাইরের মধ্যে চিল্লাইতেছেন, ঘরের পোলাপান ঘুমাইতে পারতেছে না, ওই যে খালা এসে এলাকা থেকে হ্যাঁ ঘুমাইতে পারতেছেন, কি শুরু করছেন আপনি?
এই আমি আমার পরিবারের সঙ্গে কথা বলতেছি, এখানে আমার প্রাইভেসি আছে। আপনার জন্য কি আমি কথা বলতে পারবো না নাকি? আপনার মুখ দিয়ে আমি কথা বলছি। যান মিয়া, ভেতরে যান। আইসে
এই আপনি নিজের কি ভাবেন? হ্যাঁ আপনি কি ভাবতেছেন? আপনার লোক আছে, আমাকে কিছু নাই, পোলাপান আমাকে পুলিশের লোক আছে, একদম ধরায় হামদাই দিন।
ওই তুই পুলিশ দিয়ে কি করবি? হ্যাঁ, নিজে কিছু করতে পারস না, পুলিশের ডর দেখা তুই আমারে। তোর মতো এই বাটপুরে যদি আমি ফাঁসির কাছে না ঝুলাইছি তাইলে আমি জমিদার না, মনে রাখিস তুই।
বাবা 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 আমি সরি বলে দিচ্ছি আঙ্কেল, সরি।
এই এই তুই ওরে সরি বলবি কেন? হ্যাঁ, ওরে সরি বলতেছিস কেন? ও আমার সাথে বেয়াদবি করছে, তুই ওরে সরি। যা ভেতরে যা, যা ভেতরে যা তুই, যা, হ্যাঁ ভেতরে যা তুই।
এই কি হচ্ছে কি এটা? এটা তো একটা ভদ্রলোকের বাড়ি নাকি? এখানে কোনো অভদ্র লোক থাকে না। এরকম অভদ্র করলে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো।
বাড়ি থেকে বের করে দিবি। ওই তোর বাড়িতে কি আমি মাংনা থাকি নাকি? হ্যাঁ, আমি আমার বাড়িতে আমার বউয়ের সাথে পরিবারের সাথে আমি কথা বলছি। আমার কি এখানে কোনো প্রাইভেসি নাই? আর যে বাড়িতে কোনো প্রাইভেসি নাই সেখানে তো আমি থাকবই না। তোর বাড়িতে কে থাকতে চায়? গুড বাই, বিদায়। থু থু থু, তোর বাড়িতে থু। আমি যাই, আমি যাই, চলে যাই আমি। হ্যাঁ, ওই কিসের কিসের বাবা? আমি তোর বাবা টাবা না তো। এই যা যা, আর আমি বাড়িতে থাকবো না, যা থু তোর বাড়িতে যা।
শিশির, তোমার আমি অনেক মাথায় উঠাইছি, আর উঠাতে পারবো না।
আরে যা বলার আমি বলবো, তুমি চাটা খাও তো।
আরে রাখো তোমার চা, তোমার লাইফে ছেলেটা মাথায় উঠেছে। শোনো, আগামী মাসের মধ্যে ওদেরকে বাড়ি ছেড়ে চলতে বলবো। আমার নতুন ভাড়া তিন মাসের ভাড়া বাকি, তুমি যেমনে পারো ওই তিন মাসের ভাড়া ওসুল করবা।
ভাড়া দিয়ে দিবে বাবা।
এটা তো দুই মাস ধরে শুনতাছি।
আচ্ছা বাবা, আমি একটা ব্যবস্থা করছি, কিন্তু তুমি বাসা ছাড়তে বলো না। এখন গিয়ে কই গিয়ে উঠবে ওরা বলো?
সেটা আমি জানি কি। আর ওই মাতাল লোকটা একটা বাজে লোক, বউয়ের লাগে ঝগড়া করবে, বউ পিটাইবো, আর এই থাকবো আমার বাড়িতে, আমার বাড়িতে।
তুমি কি মাথা ঠান্ডা করো না?
আরে মাথা ঠান্ডা করে করো কি?
আরে আমি দেখতেছি কি করা যায়।
হ্যাঁ, ঝামেলা হলে তোমার কে সামলাবে? কি বাজে লোক আমি ভাড়া দিয়েছি, তুমি ওদেরকে এখনই যেতে বলো।
খালুজান, ঘটনা তো আরেকটা আছে। এই লোক তো ওই মায়ের আপন বাপ না, সৎ বাপ। আমি নিজের কানে শুনছি।
উনি না আমাকে কখনো আপন করে নিতেই পারেননি।
এই কি হলো? তোমাকে আমি কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না কেন?
যেই ডাক ধ্বংস ডেকে আনে সেই ডাকে আমি সাড়া দিই না।
তুমি ভুল, ভালোবাসা কখনো ধ্বংস ডেকে আনতে পারে না।
ভালোবাসা, ভালোবাসা তো ভদ্র মানুষের কাজ, আর ভদ্র মানুষেরা চায় না আমরা তাদের সাথে থাকি।
কে কি চাইলো সেটা তো আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তোমার সাথে থাকতে।
কিন্তু আমি চাই না, কারণ আমি যদি আপনাকে ভালোবাসি তাহলে ভদ্র মানুষেরা আপনাকে তাদের থেকেও দূরে সরিয়ে দিবে। শুধু শুধু আমার জন্য আপনার নিজের জীবনটা ধ্বংস করে আনেন।
বাবা, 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 দরজা খুলো।
কি রে, কি হয়েছে?
বাবা, লাবণ্যরা যাবে না।
যাবে না মানে? ওদেরকে আমি এই বাড়ি থেকে চলে যেতে বলেছি।
বাবা, তুমি এতটা অমানবিক কেমনে হইতে পারো? একটা মেয়ে পুরো ফ্যামিলির রেসপন্সিবিলিটি মেয়েটার ঘাড়ে, ও দুদিনের মাথায় কোথায় গিয়ে উঠবে?
কোথায় যাবে সেটা আমি করে যাবো। একটা মাতাল ফ্যামিলি আমার এখানে থাকতে পারবে না, ব্যাস।
বাবা, ওরা যাবে না।
যাবে না মানে? তুই ওদের ওকালতি করছিস কেন? আর তুই আমার সঙ্গে এভাবে কথা বলছিস কেন?
ওরা যাবে না কারণ আমি লাবণ্যকে ভালোবাসি।
কি, তুই লাবণ্যকে ভালোবাসিস? ওই মাতালের মেয়েকে ভালোবাসিস? হ্যাঁ, ও আমার আত্মীয় হবে, ওকে বিয়ে করে নিয়ে আসবি? হ্যাঁ? তোকে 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 ঘরে আটকা না।
আরে বাবা, ছাড়ো, তুমি কি
ঘরে আটকাতে না পারলে ওদেরকে বিদায় করতে।
আরে বাবা, তুমি ছাড়ো। বাবা। তুমি কি আমাকে সত্যি সত্যি ছেড়ে চলে যাবে লাবণ্য? মানুষ না বিশ্বাসের উপর ভর করে এক পায়ের পর এক পা। কিন্তু আমার সমস্যাটা কি হয়েছে জানো? আমি যাকে ভালোবাসি তাকে বিশ্বাস করানো ছাড়া আমি তো পুরো থমকে গেছি। আমি তোমাকে ছাড়া আর এক পা সামনে আগাতে পারবো না লাবণ্য।